একদিন সবাইকে চমকে দেব, কোথায় পরে এসে সামনে দাঁড়াবো। ও আবির, শোন শোন শোন, কথা আছে বন্ধু, কথা আছে, আয় আয় এদিকে আয়।
কি রে, আমি দেখলো না? না না, পিছনে তাকানোই যাবে না।
আরে যা যা, আসলে না তো ভালো কথা, তো গাল মার দেবো না আমি।
পিছনে তাকানোই যাবে না আজকে, তাকালেই হাঁকা পোঙায় রেস্ট যাবে না স্বামীর কাছে।
কি রে, দুটো এক জায়গায় আজকে কোনো মতলব টতলব আছে নাকি? স্বামী ওর ডাকলো, যাই দিনি, আমি একটু শুনে আসি যাই।
আবি, তুই আমাকে এমন অপমান করলি আমি জীবনে ভাবতে পারিনি রে।
এ স্বামী ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা আছে।
কি রে সংগ্রাম, দূরছিস কে? কি হয়েছে? ওই আবির ডাকছিস না একটা কাজের জন্য, তুই তো জানিস না যে আমার ইউটিউবের সাবস্ক্রাইব 1K হয়ে গেছে, তো ভালো কথা ডাকলাম, ও আসলো না। তুই তো ভিডিও করিস, সন্ধ্যার সময় আজকে চিপস দেবো বুঝছিস, থাকিস তুই। ও ভালো কথা শুনলো না, রোজা রমজান মাস দিন বেলা তো চিপস দিতে পারলাম না, ও সন্ধ্যার সময় দেবো না, থাকিস তুই। গেলাম আমি তাহলে, ঠিক আছে।
যোগ এটা পাইছি, এবার ভাইয়ের কাছে একটু জনপ্রিয় হয়ে আনি, আবির এবার ক্লোজ করে দেবো, একটু মাল কামিয়ে আসি।
ভইটিতে চলে আসলাম, স্বামী আমার ডাকলো, গেলামও না। না যায় কি ভুল কাজই করলাম আমি। একটা সংগ্রামও ছিল, কিছু বেশি সময় পেলাম না তো। আবার স্বামী আবার বলিছিল 2 দিন আগে যে আমার 1000 সাবস্ক্রাইব মনে হয়ে যাবে না, আর ওইটাই হইলি নাকি আমার। তাহলে মরিছি তো। সংগ্রাম আবার স্বামীর সাথে কি যেন পরামর্শ করেছে, তাই ওর কাছ থেকে আবার শুনিয়ে আসি। আমি তো মরিছি। সংগ্রামের এখন কোনে পাওয়া যায়? ও তো সবসময় বাগানেই থাকে। ও সংগ্রাম, সংগ্রাম রে, ও সংগ্রাম।
কি রে, মেঘ না চাইতেই জল, কুকুরের মতো আবির কি ডাকা ডাকতেছে। এ আবির ভাই, আমি এই জায়গা, চোখে তোর ছানি পড়ে গেছে নাকি? চোখে আমাকে দেখতেছেন না?
শালার পাইছি, চাচা চাচা গলার তার ছিঁড়ে ফেলা দিলাম, আর ওই জায়গা গেছে আমি এই জায়গা না। এখন ওর সাথে ভালো ব্যবহার করতে হবে, পরে ঠাপ দিবান। ভাই যে দেশে আইছি না শুনি মরে যেতে পারি ভাই, আমি মরে যেতে পারি ভাই।
তাহলে মেয়ে ভাই, কি উদ্দেশ্যে আইছো ক?
দেখ ভাই, আমি স্বামীর সাথে মেলা দিন ভিডিও টিডিও করি, ওর সাথে আজকে আমি খারাপ ব্যবহার করেছি তো, তাতে আমার একটু কাছে নিয়ে চল।
শোন ভাই, আমার কোনো ভোগী যোগী কাজের মধ্যে নেই, সন্ধ্যার সময় আমার ইফতারি খাওয়াতে হবে।
আজকে ওর কাছে যায়নি, তারপর তো ইফতারি খাওয়াচ্ছি তারা। তুই তো ইফতারি তো খাবি, এই বেশি কিছু তো না। আচ্ছা তাই খাবো।
তাহলে চ ভাই, তোর সাথে দেখা করা দিয়ে আসি।
হ্যাঁ ভাই চল।
পোলা তো ভালো বয়স হয়ে গেল, কি করবো এখন? কি রে আবির আর সংগ্রাম হঠাৎ আমার কাছে কি ডাকলাম তখন আসলো না, এখন পিট করতে আসছো তো পিট মিট কম নেই, যাও আসি যতই কও পিট মিট কম নেই আমি।
বন্ধু আমার ভুল হয়েছে, আবার চলো একসাথে আবার ভিডিও শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ, খেপা সুদা তো ডাকিসলাম, ভিডিও হয়ে 1K subscribe পূর্ণ হয়েছে, তুই যখন ভুল শেয়ার করে নিলি, আচ্ছা একসাথে ভিডিও বানাই, ঠিক আছে।
ওই দেখো দুই বারাসারা চলে গেছে, মিল হয়ে গেছে। আমার আর সুদার কোনো টাইম দেয়, থাক আমি চলে যাই।
গাইস সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে RDA Public ফ্যানের ফ্যামিলিতে 1000 সাবস্ক্রাইব ডান। সবাই এই উপলক্ষে আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন ও শিক্ষণীয় ভিডিও পাবেন। এখানে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে হাজারো অনেক টিম আছে, কিছু কিছু বিরুদ্ধের মধ্যে তাদের টিমটা ভেঙে যায়। তো সেই শিক্ষণীয় ভিডিও আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনি আমাদের লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। কি আবির?
ঠিক।